আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেকারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আবার কিছু সাউন্ডের মালামাল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আর শুরুতে আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানাটা টাঙ্গাইল ভপুর মাদারিয়া, টাঙ্গাইল ভপুর মাদারিয়া। তো এখন তো জানেনই সবে যে কুরিয়া বন্ধ, যেই মাল নিবেন আইসা এরা মাল নিতে হবে। তো আলহামদুলিল্লাহ আবারও কিছু পর্যাপ্ত পরিমাণ মাল আছে আসছে। তো শুরুতেই যে এটার কথাই বলি, এটা হলো 3 ইঞ্চি ভয়েস কলের, যেহেতু ঈদের সময় বুঝিনি তো সবটি নতুন খাবার, আজ যেটি আসছে পুরানটা খাবার, সব পুরান খাবারই সরাইছি, শুধু নতুন নতুন খাবার আছে। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন, এটা হলো 3 ইঞ্চি ভয়েস কলের মাল, 3 ইঞ্চি ভয়েস কলের মাল। আর ব্যাগটি হলো ফ্রেশ, ব্যাগটি ফ্রেশ ফ্রেশ, ই ছিল না, টুইটার ছিল না, পরে এই যে ইউনিট লাগানো, এটা ইউনিট লাগানো, ক্রসওভার করা আছে, ক্রসওভার হলো 25টি, ক্রসওভার হলো 25টি, দাম 18,000 টাকা। 3 ইঞ্চি ভয়েস কলের, একটা স্পিকার কাটো না, অরিজিনাল টিস্যু বডির মাল, খুবই ভালো বাজে। আপনার আইসা কিন্তু নিতে হবে, এখন আর সম্ভব না কুরিয়ারে দেওয়া। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এটা হলো তিনটা হলো এক ছিদ্রের মাল, এটা হলো টিস্যু বডি, তিনটা এক ছিদ্রের মাল, এই সরি তিনটা জিবিএল এর স্পিকার হলো এক ছিদ্রওয়ালা, এই তিন ছিদ্রওয়ালা, তিনটা স্পিকার হলো তিন ছিদ্রওয়ালা, 4 4 হাই ভয়েস, এই 4 4 ভয়েস কল, এই 4 ইঞ্চি ভয়েস কলের মাল, একটা শুধু 3 ইঞ্চি ভয়েস কলের মাল। এটার দাম 26,000 টাকা, এটার দাম 26,000 টাকা। ক্রসওভার হলো 25টি ডাবল 25টি ক্রসওভার, 4 ইঞ্চি ভয়েস কলের মাল, একটা শুধু 3 ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার, আর 4 ইঞ্চি হাই, হাই হাই কিন্তু 4 ইঞ্চির। আচ্ছা, এনো জামা একদম নতুন, একবারে অর্ডার দা বানানো হয়েছে। এই যে পুরো এই যে দেখতেছেন, এটা সব এই জামা, শুধু জামা জামাই নিয়ে আসছিলাম হলো 2 বস্তা, মনে হয় 2 ডব, বিশাল বড়, 15 পিয়ার। আচ্ছা, এই যে তারপর দেখতে পাচ্ছেন, এটা হলো অরিজিনাল হাই, এই যে 2 এর হাই, একটু বড়টা 2 এর হাই, এটা হচ্ছে 4 এর হাই ইচ্ছা করলে লাগাইতে পারবেন, মানে 2 এর হাই করা কিন্তু উপরে সুন্দর করে লাগাই দিচ্ছে। আচ্ছা, এটা 3 ইঞ্চি ভয়েস কলের মাল, ও 3 ইঞ্চি না, এটা হলো পিওডি স্পিকার, পিওডি স্পিকার এই দুটো হইতেছে 3 ইঞ্চি ভয়েস কলের, আর একটা হলো 4 ইঞ্চি ভয়েস কলের। এটা হলো PA 25টি ক্রসওভার লাগাই না, PA 25টি ক্রসওভার লাগাই না, হাই 22 অরিজিনালটা বড়টা, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। এটা 4 ইঞ্চি না 3 ইঞ্চি বোঝা বড় দায়। দাম এই পেয়ার, দাম এই পেয়ার হলো 17,000 টাকা। এই পেয়ার এক পেয়ার বক্স 17,000 টাকা। আইসা এটা কিন্তু নিয়ে যেতে হবে। আর মোটামুটি আলহামদুলিল্লাহ ঈদের মধ্যে কিন্তু আমি ভাড়া ধরছি অনেক, কারণ বক্স আছে, পর্যাপ্ত পরিমাণ বক্সই আছে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা, এটা হলো এক পিস বক্স, এক পিস বক্স, এটা হলো একটা ক্রসওভার লাগানো, এটা হলো 25টি বা 25টি, দুইটা স্পিকার। এই একটা বক্সে নিবেন 3 ইঞ্চি ভয়েস কলের মাল, একটা কাটছে স্পিকার আর একটা কাটেই নেই, এ পর্যন্ত একদম ফ্রেশ। বর্তমান রানিং, যেটা কাটে নাই ওটাও রানিং। আর 2 2 হাই, দাম মাত্র 10,000 টাকা, দাম মাত্র 10,000 টাকা, 10,000 না 8,000 টাকা দিয়ে দিলাম, জানি ঈদ উপলক্ষে 8,000 টাকা দিলাম। আইসা এটা নিয়ে যাবেন। এটা কিন্তু জ্যাকেট পুরান তাই একটা এই জ্যাকেট আছে, সমস্যা নাই। তারপর দেখতে পাচ্ছেন এই যেটা বোধ হলো, এটা হলো 3 ছিদ্রওয়ালার মাল, এটা 3 ছিদ্রওয়ালা মাল। এই যে আইসা এর দিকে নিয়ে যাবেন, 3 ছিদ্রওয়ালা, 4 ইঞ্চি ভয়েস কয়েলের 3 ছিদ্রওয়ালা, চারটা স্পিকারই কাটছিল, ই করা অরিজিনাল ফাইবার দিয়া স্পিকার বান্ধানো। দাম 29,000 টাকা, দাম 29,000 টাকা, 29,000 টাকা না, ইনশাল্লাহ ঈদ উপলক্ষে আপনারা আসবেন, দিয়া দিব হলো 27,500 টাকা, 27,500 টাকা। আপনারা এসে এটা নিয়ে যাবেন, কারণ তার তো সুযোগ নাই পাঠানোর। আবারও বলি ঠিকানা টাঙ্গাইল ভবপুর মাদারিয়া, টাঙ্গাইল ভবপুর মাদারিয়া। Mobile number 01734352510। এই যে দেখতে পাচ্ছেন একটি আর RCF এর মাল, এই যে বডি, এই RCF না সিআর, সিআর এর ই দেওয়া, এই বডি স্পিকার হলো RCF এর জ্যাকডানি, RCF এর জ্যাকডানি 4 ইঞ্চি ভয়েস কলের মাল, হাই 4 ইঞ্চি, ক্রসওভার হলো 25টি, আরে কোন জায়গা 15 মতো বাজে, খুবই ভালো বাজে আলহামদুলিল্লাহ। বডি কিন্তু ফ্রেশ। আর প্রত্যেকটা মাল যে বলছি একটা বাদেও বডি কোনো সমস্যা নাই, বডির টনটনা দেখতে পাচ্ছেন, এই জন্য সবটিরই জ্যাকেট আছে, টনটনা বডি। এটার দাম হলো 34,000 টাকা, এটার দাম 34,000 টাকা। আপনারা আইসা দেখে বাজায় নিয়ে যাবেন, দেখবেন বেলা কত সুন্দর বাজে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটি, এটা এর আগেও দিছিলাম সাপটা, সাপ কিন্তু দেখছেন কি অর্ধেক বক্স নাই, সাপও কিন্তু এই 18 মাল যে সাপ দিছিলাম ওটাও নাই, সব নিয়ে গেছে। এই যে একটা দেখতে পাচ্ছেন সিআর এর 15, সিআর এর 15, বিশ্বাস করবেন না ভাই, ভাই খুবই সুন্দর বাজে। আপনারা আইসা দেখা তারপর বাজায় নিয়ে যাবেন। আর ভাই আমার কাছে মাল নিছেন, কথা কাজে যদি মিল না খায় তাহলে হয়তো বলতে পারবেন যে আলামিন ভাই মিথ্যা বলছে। ভাই মিথ্যা বলতেছি না, সত্য বলতেছি, খুবই সুন্দর বাজে।
RCF এর হলো এটা 15 ইঞ্চি মাল, 4 ইঞ্চি ভয়েস কলের RCF এর স্পিকার। স্পিকার হলো দুইটা দিয়ে জ্যাকডানি আর দুইটা হলো অরিজিনাল, দুই চারটা অরিজিনাল একবার বারকোড আলা। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। দাম হলো 33,000 টাকা নিব, 33,000 টাকা নিব। কারণ হলো এনার তো সময় নাই, কারণ আমি সাবের ভাড়া ধরবো না। আমি ভাড়া ধরলে পরে দুই একটা হয়তো যে পোলাই বানিয়ে গেছে, এই যে মাদ্রাসা পোলাই বানাবো, পিকনিকের ভাড়া ধরবো, মাদ্রাসা পোলাই বানিয়ে আসলে পরে নৌকাটা ঘুরে ওটা। আচ্ছা, তারপরে একটু আজকে ভিডিওটা বড় হবে, কিন্তু আরো কিছু সেট আসছে, সেটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এক পেয়ার বডি, এক পেয়ার বডি, এটা কোম্পানির বডি কিন্তু আছে মোটামুটি ভালো, খুব যে অরিজিনাল তাও না, খুব যে খারাপ তাও না, মানে খুবই যে ভালো তাও না, খুব যে খারাপ তাও না, মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। এটার দাম মাত্র 1500 টাকা। একবারে যে অবস্থায় এই অবস্থায় মন চাইলে জ্যাকেট দিয়ে দিব, কোনো সমস্যা নেই। দাম 1500 টাকা, আইসা এরা দেখে নিয়ে যাবেন। এই যে ভাইরা দেখছেন এখানেও কিছু সেট আসছে। এই যে দেখেন, আজকে অতিরিক্ত ভিডিওটা বড় হয়ে গেল। এই যে দেখেন লাস্ট ভিডিও ঈদের আগে, এখন কি করার। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে 700 হেড, 700 হেড মানে আহুজা 7000। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, একবার টোটাল খুবই সুন্দর বাজে, জানেনই তো, ভালো বাজে। এটা হলো এক সাইড টেন্ডেস্টার পাল্টানো, আরেক সাইড কোনো পাল্টানো না, খুবই ভালো বাজে। দাম এর আগে দিয়েছিলাম 45,000, এখন হলো 42,000 টাকা হলে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, কারণ এটা শীতের পর্যন্ত রাখতে অনেক 45,000 বেচে যাবো, কিন্তু অনেক দেরিতে বেতন লাগবে। যাই হোক, এখন 42,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এরা দেখে বাজায় নিয়ে যাবেন ইনশাল্লাহ, দেখবেন কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন পিয়ানো, পিয়ানো এটা লসের সেট, আরো লস দিতেছে। এটা যে নিবেন মাত্র 16,000 টাকায় নিতে পারবেন, 16,000 টাকায় নিতে পারবেন। এই যে ফোম দা করা 16,000 টাকা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। আচ্ছা, এরা দেখে নিয়ে যাবেন। পিয়ানো 500 ওয়াট, 500 ওয়াট, এই যে 5000 লেখা, এই মেটাল টেন্ডেস্টারের আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। আহুজার ক্যাটাগরি এই সমস্ত নাই সাউন্ড দেয়, জানেননি আপনারা। তারপর দেখতে পাচ্ছেন এই যে 516, একটি টেন্ডেস্টার পাল্টাই না, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। একটি টেন্ডেস্টার পাল্টাই না, খুবই ভালো বাজে, কোনো সমস্যা নাই। দাম মাত্র 18,000 টাকা, দাম মাত্র 18,000 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা 516, এ দেখেন অবস্থা, কোনো কালারই নেই, একেবারে সব কালার খাইয়ে গেছে। আচ্ছা, এই সেটটা বিশ্বাস করবেন না ভাই, 701-এ পারবো না, আইসা এর আবার দিকে বাজায় নেবেন। যদি যে আসলেই না আলামিন ভাই আসলে নিকাল কথা বলছে, আইয়ারা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। দাম 12,000 টাকা। এত সুন্দর বাজে, 701-এর চেয়ে যদি কম বাজে তাহলে আমি বলতাছি আমি বাজাবেন, ঠিক আছে? 701-এর চেয়ে কম বাজলি তাহলে আপনার জন্য আরো কম দিব দামে, কিন্তু একের মতো যদি বাজে তাহলে সমস্যা নাই, 12,000 টাকা দিয়ে নিয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে 502, এর আগে ভিডিও দেওয়া হয়েছিল, আসবার চাইছিল আসে নাই, যে ভাই নিতে চাইছিল আইসা সে আসে নাই। হ্যাঁ, তো এখন তার সময় শেষ, যে আসবেন এসে দেখে এরা নিয়ে যাবেন। দাম মাত্র ওই আগেটাই 22,000 টাকা, একটা তাতালের জ্বালাই নেই, একবার টন্ডনা 22,500 টাকা, 22,500 টাকা। তারপর দেখতে পাচ্ছেন 250, এটা একদম ফ্রেশ, এটা যা 22,000 টাকা। তারপরে এই যে টোয়া দেখতে পাচ্ছেন, এই যে 21-20 টোয়া, এটা যে যারা মাইক চালাবেন অনায়াসে 3-4 করে মাইক চালাইতে পারবেন, খুবই ভালো আছে। মসজিদের জন্য, মসজিদের সেটা ছিল, দাম মাত্র 8,000 টাকা, দাম মাত্র 8,000 টাকা। আইসা দিকে নিয়ে যাবেন। টোয়া না হলো ব্র্যান্ডের মাল, খুবই ভালো মাল। তারপর দেখতে পাচ্ছেন এই যে আরো আছে 100, এই যে এটা হলো আহুজা 100, এই যে 120, এই যে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে আহুজা 120, খুবই ভালো বাজে। এটা দাম হইতেছে আইসা কিন্তু বাজায় নিতে পারবো, কোনো সমস্যা নাই। দাম 10,000 টাকা করে, এটাও 10,000 টাকা, এটাও 10,000 টাকা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আহুজা 108, এটা মোটামুটি একবারে ফ্রেশ, কোনো তাতালের জ্বালাই টালাই নাই, ইনাও ফ্রেশ, তাতালের জ্বালাই আছে কিন্তু না কোনো টেন্ডার পাল্টানো। দাম মাত্র 8,500 টাকা। এই যে 108, একটু তাতালের ফুটাও নাই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আরেকটা আহুজা 120, এটা হলো 12,000 টাকা, এরা নতুন কোয়ালিটি। তারপরে দেখতে পাচ্ছেন এই যে 80 ওয়াট, 80 ওয়াট দিন সবটি একই আছে, 80 ওয়াট এটা হলো 8,500 করে। আর এই যে দেখতে পাচ্ছেন 60 আহুজা মেটাল টেন্ডার 60, খুবই ভালো বাজে, কোনো তাতালের ঝালাই ফালাই নাই, পুরান সেট, মেটাল টেন্ডার কোনো তাতাল ঝালাই নাই, মসজিদে ছিল, আলহামদুলিল্লাহ খুবই ভালো ভালো বাজে, দাম 6,000 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটি মিক্সার, এই মিক্সারের দাম ভয়েস প্রসেসরও ঠিক আছে, সব টন্ড নাই, দেখতে পাচ্ছেন, এই দেখেন আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, একবারে সবটি ই ফেদারি, এই যে সবটি ফেদারি একবারে ওকে, দাম মাত্র 4,000 টাকা, চার্জার আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটি মিক্সার, এটার দাম 3,800 টাকা, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।